কিন্তু কোরবানি খেয়াল করেন, কোরবানি আমরা দেই না দেখে দেই। বাংলাদেশে ছিল চোখে দেখে বিসমিল্লাহ আল্লাহু বলি, নিজে হাতে দিছি, ঠিক না? কিন্তু এখানে আপনি দেখেননি চোখে কোথায় কোরবানি করে, কোথায় কাটে কোটি দেখছেন নি কোনোদিন? শপে বেটা নেয়, শপের যে বেচারা আসে আপনার মতো একজন মুসলমান, যে কোরবানি দিবাই নি, হ্যাঁ দিব, কত এবার রেট কত, এত দেন, নাম দেন, পয়সা দেন, এই দুই জিনিস নেই। কিন্তু কমপ্লেন হচ্ছে টাওয়ার হ্যামলেটস সহ সারা ইংল্যান্ডের মধ্যে যে শপম্যানরা অর্ডার নিতে নিতে 20-25টা না বরং প্রায় 100-200 হয়ে যায় তাদের। তখন তারা ডেলিভারি কেমনে দিবে, তখন তাদের মাথায় পড়ে এটা বিশাল বোঝা নিয়ে তারা করে কি, স্লটার হাউসের সাথে এগ্রিমেন্ট করে আগের রাত থেকে কোরবানি করাই ফেলে, করাইয়া এগুলো জমা রাখে। এই জন্য আপনাকে তারা নামাজের পর পর ডেলিভারি দিতে পারে, আপনাকে জোহরের আগে ডেলিভারি দিতে পারে, পারে কিনা বলেন? অনেক জায়গায় বলে যে আমরা গোশ খাইতে চাই, সুতরাং যত তাড়াতাড়ি পারো দিও, তো তাড়াতাড়ি পারো দিও, 2টায় এসে যায়, 3টায় এসে যায়। কিভাবে করে সকাল 8টায় নামাজ পড়ার পর বা 7টায় যদি পড়ে, আর্লিয়েস্ট নামাজ যদি পড়ে, তাহলে 7টার পরে কোরবানি করার পর কিভাবে এত জলদি করে এগুলা কেটে কেটে লাইন করে সাফ সুতরা করে আবার আপনাকে ডেলিভারিও দিয়ে দিতে পারে 2-2:30টার ভিতরে, 3টার ভিতরে, এটাও সম্ভব। হ্যাঁ, আর আপনি তো একলা একটা অর্ডার দেন নাই ওদের কাছে, হ্যাঁ, লাইন ধরা শত শত কোরবানি দিচ্ছেন, অতগুলো জবাই করতেই তো অনেক অনেক সময় লাগার কথা। এখন জবাই শেষ হয়ে গেল, আপনাকে দিয়েও দিল, আপনার ঘরে ডেলিভারি এসে গেল, এরপরে আপনি বিকালে মাশাআল্লাহ কি মজায় গোশত পাকটা করে খাইতেছেন। কোরবানি এইভাবে করে কোরবানি হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিস আপনাদেরকে জানাই দিলাম, আপনাদের ইচ্ছা আমি জানাই দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে কোরবানি ঈদের নামাজের আগে হয়েছে, এক সাহাবী করে ফেলছেন, এক সাহাবী করছেন, করে এসে বলছেন যা তোমাকে একটু খুশি খুশি লাগে, ব্যাপার কি? না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরবানি দিয়ে আসছি। বেটা কাম করছো, কোরবানি হয় নাই। কেমন নামাজ পড়ে গিয়ে কোরবানি দিও, আর এটা গোশত হিসাবে খাইও, বুঝছেন? তো নামাজের পরে কোরবানি যেটা হয় ওইটার নাম হলো কোরবানি। আর নামাজের আগে তো যেটা কোরবানি হয় না, এটা হালাল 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 হয়, এটা আপনি গোশত হিসাবে খাইয়েন যদি কেউ আগে দেন। তাইলে আমরা হিসাব করে দেখেছি, আমরা ওলামাদের মধ্যে এটা নিয়ে আলোচনা করেছি যে most of the Qurbani are not valid, এটিগুলো আনভ্যালিড কোরবানি হচ্ছে, সরি ইনভ্যালিড। তো এই জন্য মাফ করবেন যদি কারো হয়ে থাকে, খোঁজখবর নেবেন খুব ভালো করে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কোরবানি দেওয়া হচ্ছে মেশিন দিয়ে কাটতেছে নাকি হাত দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, কোনটা? এটা খুব খুব জটিল একটা মাসালা। আমি সহজ করে আপনাদের সামনে বলছি, বাকি পরে আপনারা আলাপ করবেন, আপনাদের ইমাম সাহেবের সাথে আলাপ করবেন, যে যেখানে নামাজ পড়েন আপনারা মুহাক্কিক ইমাম বা আলিম হইলে আলাপ করবেন, আর এমনি কোনো মেথডের সাথে আলাপ করে লাভ হবে না। সেটা হচ্ছে যে হালাল হওয়ার জন্য তিনটা শর্ত।
কোরবানি হোক আর এমনি যে গোশত কিনে খাই আমরা, এই গোশতগুলো হালাল হওয়ার জন্য তিনটা শর্ত। কেমন? আপনারা যদি দেখেন বাজারের মধ্যে লেখা আছে হা লাম আলিফ জবর লা আল্লাম, কি হয়েছে? এটা দেখে এটা তো হালাল না, এটা কোনো শর্ত না, এটা ফেক। এটা হালাল রক্তের কালার দিয়ে লাল খালি দিয়ে লেখে যেন বুঝে আমরা বোকা মানুষ, আর বোকারা গিয়ে দেখে এইটা হালাল পাইছি রে, না এটা হালাল না। হালালের শর্ত তিনটা, ভালো করে খেয়াল করেন। নাম্বার 1, পশুটাকে হালাল হতে হবে, হয় গরু না বকরি না চিকেন। কেমন? আবার দেখেন চিকেন দিয়ে কোরবানি দিয়েন না, মানে পশু যেটা আপনি খাবেন এটা হালাল হওয়া শর্ত নাম্বার 1। আচ্ছা, আপনি গরু পাইছেন হালাল, বকরি পাইছেন হালাল, ভেড়ি পাইছেন হালাল। এবার 2 নম্বর শর্ত হচ্ছে যে এটাকে শুয়াইয়া আরামসে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তুমি জবাই করে ফেলো, দাঁড়ালো ছুরি দিয়ে, বুতারাদি করলে হবে না, যেন তার জানটা পট করে চলে যায়, দেরি না হয়, গোসাইতে হবে না। কষাকষি করলে কষ্ট হবে, কষ্ট না হওয়ার জন্য শরীয়ত বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সুফরাকে, তোমার ছুরাকে, ছুরিটাকে খুব ভালো করে নাইফটাকে ধারালো করো, তারপরে তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলো। তাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়েছে কি না? 2। 3 নম্বর হচ্ছে শর্ত। আচ্ছা দেখি 1 নম্বরটা কি বলছিল শর্ত? পশুটা হালাল। 2 নম্বরটা হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার। 3 নম্বর শর্ত হচ্ছে জবাই হয়েছে বলে হাইছে, দম গেছে বলে হ্যাঁ হয়েছে, ঠান্ডা হয়ে গেছে একদম, জান নাই। এবার এটাকে প্রসেসিং করো, ক্লিন করো, খাল টাল ছুলাও, এরপরে হাড্ডি কোথায় গোস্ত কোথায় ঠিকঠাক করো, কাটাকাটি করো। এটা হচ্ছে ইয়ে করা, ক্লিন করা, ক্লিনিং। তাইলে ক্লিনিং করো নাম্বার 1। নাম্বার 2, ক্লিন হয়েছে বলে হ্যাঁ হয়েছে, এবার প্রসেসিং করো। কি প্রসেসিং? মাল মশলা ছোট ছোট করছেন আগে শেষ, এখন মাল মশলা লাগাও, লবণ মরিচ থেকে মানে যেগুলো দেয়া না দিলে পরে হবে না, এগুলো তুমি লাগাও। নাম্বার 2 প্রসেসিং শেষ। এবার 3 নম্বর হচ্ছে আগুন দিয়ে কুক করো। কুক করে যখন পাকাপোক্ত হয়ে যায়, এবার এই 3 শর্ত হয়ে গেছে, খাও। সুবহানাল্লাহ। এখন এই 3 শর্ত যদি না হয় তাহলে শুধু পশু হালাল, কিন্তু জবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার হয় নাই, বাস আপনার জন্য খাওয়া যাবে না। আপনি বলবেন গরু, আমি দেখছি লিখছি হাল আমার জবর লাম, এরপরে লাম আরেকটা দিছে দিয়ে হালাল মানে কনফার্ম করছে, এই কিচ্ছু হবে না কথা, এগুলো ভুল। এই জন্য এই তিনটা জিনিস যদি না পাওয়া যায়, 3 শর্ত, পশু হালাল হওয়া, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই হওয়া, এরপরে কি বলছিলাম প্রসেসিং হালাল। এই তিনটা করার পর যখন কুক করে আপনার প্লেটে আসবে ওই সময় গিয়ে আপনি খাওয়া, এবার বিসমিল্লাহ বলে খান, হালাল হয়ে গেছে। কিন্তু সেকেন্ডটা বড় সমস্যা, আমরা যেখানে আছি বড় সমস্যা। ইউরোপে আমি প্রায় জায়গায় যাই, আলহামদুলিল্লাহ আল্লাহ নেয় আমাকে। ফ্রান্সে এই সিস্টেম, এই সমস্যা নাই, ওখানে প্রকাশ্যে বিসমিল্লাহ আল্লাহ বলে নিজে গিয়ে জবাই করা যায়।
এরপরে ইয়েতে করা যায়, ইটালিতে করা যায়, তারপরে করা যায় হলো পর্তুগালে। মা আসলে পর্তুগালে একদম বাংলাদেশি স্টাইল, আপনি নিজে কিনবেন, কিনে আপনার নিজের হাতে জবাই করে আনতে পারবেন না, গোশত আনতে পারবেন, কিন্তু নিজের হাতে সব কিছু করার ব্যবস্থা আছে ওখানে। আপনি তাদের যে এরিয়া সেখান থেকে আপনি গোশত নিয়ে বের হইতে পারবেন, আস্তা গরু নিয়ে অথবা কাটা টুকরা নিয়ে বাড়িতে পারবেন না। কিন্তু ওখানে সিস্টেম হচ্ছে আপনি নিজে যান, গিয়ে কিনেন, গিয়ে আপনাকে তারা ডেকার দেবে, দিয়ে আপনি নিজে ইচ্ছা মতো বিসমিল্লাহ করে খুঁয়ে আনেন, সমস্যা নেই। বিভিন্ন জায়গায় আছে ইজি, কিন্তু এখানে একটু ইজি না। ওই জন্য খেয়াল রাখতে হবে আমাদের হালাল হওয়ার এই পদ্ধতি। এটার জন্য ওয়াজ করতে আসি নাই, ফাঁকে দিয়ে বললাম এই জন্য আল্লাহ নিজে বলেছেন রে ভাই, তিনি বলেছেন দুইটা আয়াত, সূরা আনআমের 8 পারা খুলবেন আপনার বাড়িতে গিয়ে আজকে 8 পারা, 8 পারার প্রথম পাতা উল্টেইবেন, ওই এই এক পাতা উল্টাইলে এখানে আছে দুইটা হুকুম। আল্লাহ বলেছেন ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন। তুমি যদি আল্লাহর আয়াতগুলোকে বিশ্বাস করো মনে প্রাণে, তাহলে আল্লাহর হুকুম অনুযায়ী তুমি আল্লাহর নামে জবাই করা পশু তুমি খাইতে পারো। ইমানদার হও তাহলে আল্লাহর নামে জবাই করাটা খাও, আল্লাহ হুকুম করছেন। আর একটু পরে বলছেন আরেক আয়াতে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক, যেটাতে আল্লাহর হুকুম নেওয়া হয় নাই, পশু হালাল হইতে পারে, বকরি হইতে পারে, গরু হইতে পারে, কিন্তু আল্লাহর হুকুম না নিয়ে যেটাকে জবাই করা হয়েছে এটা তুমি খাইও না। আল্লাহ নিষেধ করতেছে, ওয়ালা তাকুলু, খাইও না, মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, এটা খাইও না, এটার মধ্যে সমস্যা আছে, এটা হচ্ছে ফিস্ক ফুজুরের কাম করবে, এটা খাইও না, রোগ হবে, অসুখ হবে, সমস্যা হবে। যাক, এখানের মধ্যে আয়াত আরো অনেক লম্বা। এন্ডে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি খুব খুব ভয় পাই, এই জন্য আমরা গোশত খাওয়া মানে বাদ দিয়ে ফেলছি, একমাত্র এইচএসসি হইলে খাই। এই আয়াতের এন্ডে গিয়ে আল্লাহ বলতেছেন যদি তুমি তারপরেও শয়তানের ওয়াসওয়াসা দিয়ে এইভাবে করে নাপাক করে আমার হালালকে হারাম বানাইয়া বাজারের মধ্যে বিক্রি করে ছাড়ে আর তুমি এগুলা খাও, তাহলে তুমিও তাদেরকে অনুসরণ করলাই, আর তুমি তাদেরকে অনুসরণ করে তুমিও মুশরিক হইছো। নাউজুবিল্লাহ। এই জন্য আয়াতের ঠিকানা দিছি, পড়বেন। 8 পারা, 8 পারা খুলবেন, 8 পারা, 8 নম্বর পাড়ার প্রথম পাতা উঠাইলেই এই দুই আয়াত এখানে আছে। একটু স্টাডি করবেন, নিজেরা কিছু আলিম হন ভাই, কিছু।